বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা জনগণের মাঝে পৌঁছে দেওয়ার লক্ষ্যে বল্লা ইউনিয়ন এক দুই তিন ও সাত নং ওয়ার্ড বিএনপির আয়োজিত আয়োজিত কর্মী সমাবেশে প্রধান অতিথি কালিহাতী মা মাটি মানুষের প্রিয় নেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাই, কালিয়া ও আর কালিহাতী উপজেলা সমস্ত নেতৃবৃন্দ ও আমার সামনে উপস্থিত ছোট বড় সবাইকে বল্লা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি শুধু বলতে চাই, বল্লা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল একটি নির্ভেজাল সংগঠন। আমি স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সবাইকে সবাইকে প্রত্যেক অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নেতাকর্মীদের নির্ভুলভাবে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে টিটু ভাইয়ের হাতকে শক্তিশালী করে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বল্লা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।